أعوذ بالله من الشيطان بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলছেন, আমি রাসূলকে প্রেরণ করেছি সত্য দিন সহকারে। কি দিন? কি দিন? মিথ্যা দিন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহি ইসলাম। আমার আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহর কাছে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র একটাই ধর্ম আমার কাছে মনোনীত, সেটা হলো আল ইসলাম। সুবহানাল্লাহ বলেন না। ওই ইসলাম ধর্ম পেতে আল্লাহকে কয় টাকা ঘুষ দেওয়া লাগছে? দেওয়া লাগছে? এক টাকা দেওয়া লাগবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদেরকে কত নিয়ামত দিয়েছি, তুমি ভাবতেও পারবে না। তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে যেটা দেখো সেটাও আমি আল্লাহ তোমাদের নিয়ামত হিসাবে দিয়েছি। চোখের রাডার যত দূর যায়, ডাইনে তাকাও, বামে তাকাও, সামনে তাকাও, পিছনে তাকাও, যেটা তুমি দেখতে পাও আর যেটা তুমি দেখতে পাও না, সব কিছুর মালিক আমি আল্লাহ। এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে এমনি এমনি প্রেরণ করি নাই, নিশ্চয় আমি আল্লাহর অনেক বড় উদ্দেশ্য আছে। কি বলেন? আমার আল্লাহর অনেক বড় উদ্দেশ্য আছে। আজকের এই মাহফিলটা আপনারা কি বিনা কারণে দিয়েছেন? বিনা কারণে দেন নাই। এখানে দিনের আলাপ আলোচনা হবে। একটা বেনামাজি যদি নামাজ পড়তে শিখে, একটা মানুষ যদি জিকির করতে শিখে, একটা মানুষ যদি মসজিদমুখী হয়, তাহলে এই মাহফিলটা সাকসেস। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে অযথা প্রেরণ করি নাই, নিশ্চয় উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা আল কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ সুন্দর করে ঘোষণা করেছেন। যে আয়াতটা পড়লেই আপনারা বুঝতে পারবেন। হয়তো বলবেন হুজুর নতুন আয়াত বলেন, এটা তো আমরা আগেই জানি। কোরআন কি পুরাতন হয়? কোরআন কি পুরাতন হয়? আল্লাহ কি পুরাতন হয়? নবী কি পুরাতন হয়? আমার ভাইয়েরা, আমার আল্লাহ কেন পৃথিবীতে মানুষ প্রেরণ করলেন? অসংখ্য জায়গা ইঙ্গিত দেওয়া হয়েছে, বিশেষ করে ওই আয়াতের মধ্যে আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদের এমনি এমনি প্রেরণ করি নাই, এমনি এমনি পাঠাই নাই পৃথিবীতে। আমি বড় আশা করে তোমাদেরকে পৃথিবীর এই জমিনে প্রেরণ করেছি। একমাত্র উদ্দেশ্য হলো ইল্লা লিয়াবুদুন। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, বিশ্ববাসী শোনো, আমি আল কোরআনুল কারীম এমন একটি ঐশী গ্রন্থ রে, কোরআন আমি নাযিল করেছি, এমনি নাযিল করি নাই। এটা একটা মেসেজ। এটা কি? এটা একটা মেসেজ। আমি আপনি মোবাইল চালাই, কার কার কাছে মোবাইল আছে? মোবাইল আছে কার কাছে? সবার কাছে মোবাইল আছে। এই মোবাইলে যখন মেসেজ আসে, আমরা তাড়াতাড়ি করে মেসেজটা দেখি যে বিকাশে ভুলে টাকা আইছে নাকি। যদি টাকা আইসা দিব না, কি বলেন? মেসেজ চেক করে মানুষ। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, হে পৃথিবীর মানুষ শোনো, এটা শুধু মুসলমানদের জন্য কিতাব নয়, তামাম পৃথিবীর সব মানুষের হেদায়েতের একমাত্র গ্রন্থ হল আল কোরআনুল কারীম। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, তুমি কিভাবে তোমার জীবনটা পরিচালনা করবা, আমি মেসেজ দিয়ে দিয়েছি, আমি মেসেজ দিয়েছি এমন একটা মানুষের উপরে যেই মানুষটাকে আমি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হিসাবে ঘোষণা করে দিয়েছি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ ডাক দিয়ে বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আমি আমার রাসূল, আমি আমার বন্ধু নবী মুহাম্মদকে রাহমাতাল লিল উপাধিতে ভূষিত করেছি। হাত তুলে বলুন না আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নতের আলো, বায়াতের আলো, নারায়ে তাকবীর।